ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। আজকে সুপ্রিম কোর্টে SSC মামলার শুনানি রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ। এ রাজ্যের প্রায় 26,000 শিক্ষকের চাকরি চলে গিয়েছে, তাদের জন্য যেমন গুরুত্বপূর্ণ, সেই সঙ্গে যারা নিউ এসএলএসটি ক্যান্ডিডেট দীর্ঘদিন ধরে এসএসসির জন্য অপেক্ষা করছে তাদের জন্য কিন্তু এই সুপ্রিম কোর্টের যে মামলাটা সেটা কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে। কেন দাঁড়াচ্ছে একটু বলছি বুঝিয়ে। আজকে যদি এই মামলার উপর স্টে পড়ে তাহলে তো খুব ভালো কথা, যারা চাকরি করছিলেন আপাতত তারা স্বস্তি পাবেন। কিন্তু যদি স্টে না পড়ে, যদি মামলা খারিজ হয়ে যায়, তাহলে যাদের চাকরি গিয়েছে তাদের জন্য কিন্তু দুঃসংবাদ। এবং স্টে না পড়ে যদি খারিজ হয়ে যায় মামলা, তাহলে কিন্তু নতুন করে প্রসেসটা শুরু করতে হবে। SSC আবার কিন্তু নতুন করে এই নিয়োগ প্রক্রিয়াটা শুরু করতে হবে, যেরকমটা হাইকোর্ট বলে দিয়েছে। হাইকোর্টের জাজমেন্টটাই কিন্তু তখন বলবৎ থাকবে যদি স্টে না পড়ে, খারিজ হয়ে যায় মামলাটা। এটা আমার কথা নয়, এইটা এসএসসির চেয়ারম্যান নিজে জানিয়েছেন, যদি মামলা খারিজ হয়ে যায় তাহলে কিন্তু এই যে হাইকোর্টের রায় সেটাই বলবৎ থাকবে এবং তাহলে নিয়োগ প্রক্রিয়াটা আবার পুনরায় কিন্তু তাদেরকে শুরু করতে হবে। আর যদি স্টে পড়ে তাহলে তো সাময়িক স্বস্তি তারা যারা চাকরির করছিলেন এতদিন পাবেন এবং হয়তো মামলাটা আরও দীর্ঘদিন চলবে। এইবার আপনাদের কি মনে হয় কি হতে পারে সেটা আপনারা কমেন্ট করে নিশ্চয়ই বলতে পারেন। কিন্তু আমার ব্যক্তিগত মত আমি বলছি যে প্রাথমিকভাবে কিন্তু এটা স্টেই পড়বে এবং অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেবে সুপ্রিম কোর্ট, এরকমটাই মনে হচ্ছে। কেন? কারণ সুপ্রিম কোর্ট একদম না শুনে না বুঝে কিন্তু মামলাটা খারিজ করে দেবে না। আর যেহেতু প্রধান বিচারপতি বেঞ্চে এই মামলাটা শোনা হচ্ছে, তো সেক্ষেত্রে প্রধান বিচারপতি নিশ্চয়ই বিষয়টা শুনবেন এবং এইখানে স্টে পড়ার সম্ভাবনাই বেশি। এবার পরবর্তীকালে এই নিয়ে আর্গুমেন্ট হবে, প্রত্যেকে তাদের সপক্ষে যুক্তি দেবে এবং তারপরে যদি সুপ্রিম কোর্টের মনে হয় যে হ্যাঁ সত্যি দুর্নীতি হয়েছে, তখন তার অবজারভেশন দেবে। কিন্তু যদি মামলাটা খারিজ হয়ে যায় তাহলে বুঝতে হবে যে মামলাটা কিন্তু যে হাইকোর্ট রায় দিয়েছিল সেটাই সঠিক। এবং এই যে প্রধান বিচারপতি এই যে ইলেকটোরাল বন্ডের যে দুর্নীতি সেটা কিন্তু ফাঁস করেছিল নিজে, তো সেক্ষেত্রে এ রাজ্যের তখন মুখ্যমন্ত্রী বা অন্য কেউ কিন্তু বলতে পারবে না যে এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত রায়। কারণ সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি তিনি কোনোভাবেই যে কেন্দ্রীয় সরকার তার সঙ্গে কিন্তু মানে সেই রকম সখ্যতা নেই বললেই চলে, এবং সেই জন্যই কিন্তু ইলেকট্রাল বন্ডের মতন এত বড় একটা দুর্নীতি ধরা পড়েছে। তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতির বেঞ্চের রায়, মানে আজকে যে শুনানি, সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং এর থেকে মোটামুটি আমরা বুঝতে পারবো যে কি হতে পারে। তো যদি মোটামুটি 12টা 1টার মধ্যে আমরা আপডেট পেয়ে যাব, আপডেট নিশ্চয়ই জানিয়ে দেব। এবং যদি কোনো আপডেট আসে তো আমি আমার টেলিগ্রামের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেখানে যুক্ত হয়ে যেতে পারো। এবং ফার্দার যদি কোনো এই নিয়ে বড় কোনো আপডেট আসে আমি নিশ্চয়ই জানিয়ে দেব।